পাস করলেন কে?
কিরা পাস করছে?
আপনি না, পাসে এসে আমার একসাথে বইছেন।
কিভাবে পাস করছে? ফাইজলামি করেন, আপনারা পাস করছেন, আমি পাস করিনি।
ঠিকই কইছেন।
আসসালাতু খায়রুম মিনান নাওম। ঘুম হয়তো ও সালাম দেই নাই, মনে নাই।
মেলা আগে।
কাকা ভালো আছে? মুখটা দেখা নেই তুই। আচ্ছা
ভাই, আপনার
অনেকেই আছে,
দেখেন
আজকে কোনো খাওয়া চলবে না তো
আমাদের সব ইউটিউব আপনার ইউটিউব রত্ন কিন্তু সবাই আমাদের
এই যে
আছে সেলিম এন্টারটেইনমেন্ট সেলিম ভাই।
এই হ্যালো
মানে এখানে ঘটনা যেটা ঘটছে, সবাই সবার দিকে ক্যামেরা ধরে আছে।
আজকে মারামারি লাগা নেব।
এখানে খাবার লোক যত আছে তার থেকে ক্যামেরা করার লোক বেশি। মিরাজ ভাই ক্যামেরা করতেছে, আমার করে আমরা ক্যামেরা করতেছি তাকারে।
দেন প্রিয় দর্শক, আজকে ক্যামেরা করে যায় কাকা, তুমি এবার আমার আটকাচ্ছ, ধরো তোমাকে আমি আটকালে। আজকে কিন্তু আমরা এখন আমরা আসছি যে দেন এক আবার আবার রিকল নাচে। কিন্তু জন্মদিন উপলক্ষে। তুই পরে খা, বাড়ির যা।
কেরে আতিয়া?
তোমার আজকে অনুভূতি কি বলো?
আমার অনুভূতি অনেক ভালো, অনেক
ভালো।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনার দোয়ায়।
এই যে রানী আপু, কেমন আছেন? আসলে আপনারা এই ভিডিও দেখতে পাবেন হলো আমাদের আতিয়া ব্লগ এবং আতিয়া
ও আচ্ছা ভাই, এই যে আতিয়ার জন্মদিনে আসছি আমরা।
অলরেডি খাওয়া দাওয়া শুরু হয়ে যাচ্ছে। মিলন ভাই, আপনি লেট কেন এত?
এটা কি করলে?
আছেন?
আলহামদুলিল্লাহ মামা, আপনি?
মামা, আপনার আরেকটা পরিচয় আছে, আর এর মিডিয়া, আর আর
না, আর আর প্রতিভা।
আর আর প্রতিভা।
হ্যাঁ
তো মামা, এই যে আতিয়ার বার্থডেতে আসছেন, খাওয়ার পরিবেশটা আপনার কাছে কেমন লাগতেছে মামা?
অসাধারণ।
খাওয়ার পরিবেশ মানে কম, এখানে ক্যামেরার পরিবেশ বেশি ভাই, ভুল বলেন না।
ভাই ভালো লাগতেছে।
খাওয়া তো সবাই খাওয়ায় আগে, ঠিক আছে?
আমার শরীফ ভাই এখন রেখে দিবে আমাদের।
আর কিরা ভাই নাই?
কি কাকা, কি হয়েছে? ও আচ্ছা,
ওই যে কথায় আছে না ভাই, যে স্বর্গে গেলেও বাড়া বাইনেই খাওয়া লাগে, বাইজি দিয়ে রয়েছে তাই ও যেটি যাই ওর কামলা দিয়ে খাওয়া লাগবে।
ওই যে মিলন ভাই
সেনেই যাই সেনেই তুলি ভাই, এই জন্যই ভালো।
রাজীব সাহেব কি খবর?
কাহা কাহা এ কাহা
এ কাহা রে, এ কাহা।
তাহলে কাকা, অনেকদিন পরে আপনার সাথে দেখা, কেমন আছেন আপনি?
ডিম কোনটা নাইলো?
ভালো আছে কিন্তু শরীর
কাকা, আতিয়া তাহলে আপনার কি হয়?
আতিয়া বাগনি।
বাগনি হয় না? আচ্ছা, এই যে দেখেন আতিয়ার মামাও কিন্তু চলে এসেছে, অর্থাৎ বিপ্লবের বাবা, সেও কিন্তু চলে এসেছে আজকে আতিয়ার বার্থডেতে। খাবার পরিবেশন প্রথম পর্যায়ে প্রথম ধাপে ডিম ডাউল অলরেডি পড়ে গেছে।
ওই না না কি খবর?
অলরেডি সিয়াম খাওয়া শুরু করে দিছে।
কে মিরাজ ভাই ডিম করতে আসলো?
ভাই আমার তো গরম ধরে গেছে।
বাতাস দেন,
বাতাস দেন। ডিম পাইছেন?
হ্যাঁ,
ডিম কোথা থেকে আসলো?
লাঞ্চ টাইম মানে যে দাওয়াতটা, এই আপন মানুষ ছাড়াও দেশ ও দেশের বাইরে কিছু ভালোবাসার মানুষ আছে, তাদের উদ্দেশ্যে আপনি যদি কিছু বলতেন।
হ্যাঁ।
খবরদার পাটে আমার ফেলাও।
অবশ্যই আপনাদের কিছু চাই, আপনাদের একটু ভালোবাসা, একটু ভালোবাসা।
ওই যে টাকা জল দেবেন
এই যে আমি চলে আসলাম, এই আমার পাবনার যতগুলো ইউটিউব চ্যানেলের মালিক আছে তারা যে কি খাওয়া খায় এই যে দেখেন
ভাই।
হ্যাঁ,
আপনি একটু খেয়ে দেন তো কিরম স্বাদ। স্বাদ কিরম ভাই? হ্যাঁ, সেই স্বাদ।
সেই স্বাদ,
এটাই প্রমাণ হয় যে ইউটিউব চ্যানেল মালিকরা খায় না, পিছনে ক্যামেরাম্যান যারা থাকে তারাও খায়।
আমরা আজকে চান্স পাইছি জন্য আমরা উঠতে পারতেছি। আমাকে তোলেন
ভাই, চানলা চান্স পাইছি।
হ্যাঁ, ওই একই কথা। আমি উঠাবো কেন? আমি ভালো মানুষ, উঠালে হয়। আবার বকা দিচ্ছেন।
আপা আমি খাই, আমি ভাত মাংস সবই খাই।
শরীফুল ভাই প্লেটে মাংস মাংস দেয়নি।
ক্যামেরা করলেন তো পড়ে গেলেন,
আপনি পাঞ্জাবি পাঞ্জাবির রহস্য খুঁজলেন না, যে পাঞ্জাবির রহস্য হচ্ছে এটা।
কাকা
হ্যাঁ,
পাঞ্জাবির রহস্য হচ্ছে এটা যে খাইতে বসবো আর এখানে ঝোল ঢেলে দেবে।
মানে আপনি গরু খান না, মুরগি খান না, হাঁস খান না, বিলাই খান না, কিছুই খান না, আপনি তাহলে খান কি?
মিলন ভাই, আসলে আমাদের পাবনার যে সব ইউটিউবার, যেমন আপনি M K village, R R media, Rani music, ভারপ্রাপ্ত নবাব, এই যে সবাই যে অ্যাডমিন গুলো আপনি এক হইছেন এই আতের বার্থডে উপলক্ষে।
ভাই আরো কয়টা আছে, Riban studio, video one point two, তারপরে নয়ন এফএম, মিডিয়া এইচডি।
হ্যাঁ তো সবাই যেহেতু একসাথে হইছেন, আপনার অনুভূতিটা কেমন আসলে?
আর কয়েন না ভাই, কলিজা ছিঁড়ে দেখাবের পারলে হতো, কিন্তু দেখার পারতেছি না, চার মুড়ো বেড়া গরম।
ভাই আপনি এই কলিজাটা যদি আর দুই ঘন্টা আগে ছিঁড়তেন তাহলে আমরা রান্না করে খাইতে পারতাম।
ওই জন্যই ছিঁড়ি নেই।
তো এখানে আছে, আমি দেখাই,
পাম দিও না, পাম দিও না।
সত্যি একটা ভালোবাসার মানুষ আসলে, বিশেষ করে ভাইয়ের সাথে আমার একটা আলাদা বন্ডিং। সে আমাকে একটু বেশি ভালোবাসে, এই জন্য গোস্ত দিছে।
তাই নাকি? তাহলে আপনারই দুলো ভাই, আমার এলো নাকি?
না, আমার গোস্ত খাওয়া আর নিজাম মামা খালি পাঞ্জাবি পরে আসলো, আমার আমার কিন্তু একটা গোস্ত খাবার দিল না।
আমারই দুলি ভাই।
গোস্ত খাওয়াবো যদি কাম হয়।
মামা আমি
আমার পরে।
হ্যাঁ, কামলি খাওয়াবো মামা। এটা আমি তো রহস্য, দর্শক দেখতে থাকুক কি কাম হয়।
আচ্ছা, তাহলে এটা কিন্তু
হ্যাঁ, সিক্রেট সিক্রেট থাকলো এটা।
এই যে আমাদের সেলিম এন্টারটেইনমেন্ট, সেলিম ভাই।
না, আমরা- আমরা মামা শোনেন, আমরা হচ্ছে যে বাংলা সিনেমাতে দেখছি এরকম।
আচ্ছা, আস্তে আস্তে খাইতে থাকেন, আমি একটু কথা বলা যাবে ভাই?
বুঝি না মায়া।
খাই দিতে পারতেছি না।
তো প্রিয় দর্শক, এটা তোমার মেয়ে, রানী আপুর মেয়ে, ওনার নাম মায়া।
না অপমান করা যায়?
একটি মিষ্টি মেয়ে। এত গরমে দই।
ব্যাস, আর এক ছটা গোলা।
আপনাদেরকে বলতেছি, আমাদের আতিয়ার যে বার্থডেতে যে খাবার সেটা
ভাইয়া।
ঢালেছি আমি।
দর্শক, ডোর ডেলিভারি চলতেছে।
সবজি, তারপরে কি আনছি? ডিম, তারপরে সবজি, তারপরে তারপরে তারপরে
ডিম আমাদের মধ্যে দিবে।
দই, আর যে শসা এগুলো। আর এটা হলো যে আমাদের আতিয়ার ফুফাতো ভাই, ভাইয়ের নামটা কি? পান্ত।
হ্যাঁ।
আচ্ছা, পান্ত ভাই, আসলে এই যে আমরা এই আতিয়ার যে বার্থডে উপলক্ষে
ও, এটা তো দই, আমি অবশ্যই
আমরা শিল্পী মিডিয়া লোক, তো আপনারা তো ঘনিষ্ঠ আত্মীয়, একসাথে হয়ে আপনার অনুভূতিটা কেমন ভাইয়া?
মামা দই খাচ্ছি মামা।
বিশেষ করে পান্ত ভাই আর যেটা আতিয়ার যেটা আপন ভাই আকাশ ভাই, আমি সকালবেলা আসার থেকে তারা যে এত কষ্ট করছে, এই দুইজন মিলে এই অনুষ্ঠানটা
করে হিসাব নিকাশ করে দিয়েন, আপনাদের লস হবে, আপনাদের পুরোটাই লস হবে।
কেন ফোকাস করছি? আমাদের
হ্যাঁ, কারণ আমরা খাবারই পারিনি, মুখ আবাই রয়।
মানে এত খাওয়া খাইছে, শেষ পর্যন্ত পেট ভরছে কিন্তু চোখ ভরে না, ওই জন্য দেখেন দুইজনই কি অবস্থা।
দেখছেন কাকা, এই একটা অপমানের
সবচেয়ে আজকের খাবার ফার্স্ট হচ্ছে আমার এই দেখেন, একবারে সে নিট এন্ড ক্লিন, কিচ্ছু নাই, একবারে নিট এন্ড ক্লিন।
মিডিয়া মিলন ভাইয়ের এম কে ভিলেজ। কিচ্ছু নাই, ভালো
সে
রানী মিউজিক,
ওটা কোন মুহূর্তে নাইলো?
সেলিম ভাইয়ের এন্টারটেইনমেন্ট। এই যে তুমি বসে বসে খাচ্ছ,
দয়া করে আমার মুখটা ক্যামেরা ধরেন না ভাই।
জানেন ইউটিউব চ্যানেলের নাম
না, দেন যাবে না ভাই।
মানে যার
তো প্রিয় দর্শক, আজকের আতিয়ার বার্থডে উপলক্ষে যে খাবার আয়োজন ছিল, খাবার আয়োজনে কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত কিন্তু খাবার পরিবেশন করেছে আমাদের কাউসার ভাই। কাউসার ভাইকে অনেক ধন্যবাদ। তো প্রিয় দর্শক মণ্ডলী, কেমন লাগলো কাউসারের সরি কাউসারের পরিবেশন? ঠিক আছে, কাউসারের পরিবেশন আর আতিয়ার হচ্ছে খাবার আয়োজন, অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। সে পর্যন্ত সবাই যে যেখানে আছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
অবশ্যই আপনার পাশে থাকবেন।